প্রফেসর ডক্টর manik saha মহোদয়কে ধন্যবাদ জানাই যে তিনি নিজের দূরদৃষ্টি এবং সুযোগ্য নেতৃত্বে আমাদের পরিবহন, পুলিশ, ফায়ার ইমার্জেন্সি এবং স্বাস্থ্য দপ্তরের পরিকাঠামো উন্নয়নে আন্তরিকভাবে সহযোগিতা করছেন। আমি ধন্যবাদ জানাই।
শ্রী সুব্রত চৌধুরী মহোদয়কে।
নমস্কার। আজকে প্রফেসর ডক্টর manik saha মহোদয়কে ধন্যবাদ জানাই যে তিনি নিজের দূরদৃষ্টি এবং সুযোগ্য নেতৃত্বে আমাদের পরিবহন, পুলিশ, ফায়ার ইমার্জেন্সি এবং স্বাস্থ্য দপ্তরের পরিকাঠামো উন্নয়নে আন্তরিকভাবে সহযোগিতা করছেন। আমি ধন্যবাদ জানাই।
শ্রী সুব্রত চৌধুরী মহোদয়কে।
নমস্কার।
আজকে প্রফেসর ডক্টর manik saha মহোদয়কে ধন্যবাদ জানাই যে তিনি নিজের দূরদৃষ্টি এবং সুযোগ্য নেতৃত্বে আমাদের পরিবহন, পুলিশ, ফায়ার ইমার্জেন্সি এবং স্বাস্থ্য দপ্তরের পরিকাঠামো উন্নয়নে আন্তরিকভাবে সহযোগিতা করছেন। আমি ধন্যবাদ জানাই।
শ্রী সুব্রত চৌধুরী মহোদয়কে।
নমস্কার। আজকে প্রফেসর ডক্টর manik saha মহোদয়কে ধন্যবাদ জানাই যে তিনি নিজের দূরদৃষ্টি এবং সুযোগ্য নেতৃত্বে আমাদের পরিবহন, পুলিশ, ফায়ার ইমার্জেন্সি এবং স্বাস্থ্য দপ্তরের পরিকাঠামো উন্নয়নে আন্তরিকভাবে সহযোগিতা করছেন। আমি ধন্যবাদ জানাই।
Basic life support ambulance উদ্বোধন হয়ে যাচ্ছে। এক এক করে।